আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি bitel জাতের পাঠা বাচ্চা। এটার বয়স দুই দাঁত, এটা হাইট আছে চল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে চৌধুরী ব্লাড লাইনের। এটার বাবা ওজন আছে বর্তমানে দুইশো কেজি এবং এর বাবার হাইট সাতচল্লিশ ইঞ্চি। অনেক বড় একটি ব্লাড লাইন এবং এটার গ্রোথও অনেক বেশি, হাইটও অনেক বেশি, সব দিক দিয়েই খুব ভালো। তো এই ছাগলটার বিশেষত্ব আছে যে ডাবল হাড্ডির বডি, পা এবং ঘাড় অত্যন্ত মোটা এবং অত্যন্ত উঁচু এবং অত্যন্ত সরু হয়ে থাকে এই ছাগলগুলো, এবং এই কানগুলো গোলাপি কালারের। আর চৌধুরী ব্লাড লাইনের ছাগলগুলো বেশিরভাগই এই ধরনের কালার হয়ে থাকে। আমি আমার দেখা যতগুলো ছাগল দেখছি আমি সবগুলার কালারই এই সাদার পরিমাণ বেশি এবং কালোর পরিমাণে কম, এবং ঘাড়ের উপরে কালো এবং পা কালোর পরিমাণ বেশি থাকে। তো এটা আমি নিয়েছি ইন্ডিয়ার থেকে অল্পদিনের।